শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও আছি এক প্রকার ভালোই। বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে এখন থেকে স্টার্ট করলাম। আজকে হলো সোমবার, এখন বাজে সকাল সাতটা কুড়ি বাজে। তো এই তো ঘুম থেকে উঠলাম, পাঁচ মিনিটের মতো হলো ঘুম থেকে উঠে শুধু মাথাটা চিরুনি করেছি আর হচ্ছে মুখটা একটু ধুয়ে নিয়েছি, বিরাস করিনি, শুধু মুখটা জল দিয়ে ধুয়ে নিলাম। আর তানসোনাকে এই প্যাম্পাসটা খুলে টুলে দিয়ে তারপরে প্যান্ট পরিয়ে দিয়ে জুতো টুতো টুপি মোজা সব পরিয়ে দিয়ে পাঠালাম হচ্ছে ঠাম্বির সাথে, ওই বাড়িতে গেল আমাদের। ওর বাবা ওই বাড়িতে গেছে, গরু বার করবে, তারপরে ওর ঠাকুমা গোয়ালঘরটার পরিষ্কার করবে, তো তো সবাই ওই বাড়িতেই গেল। আর বাবা তো কাজে গেছে, তোমরা জানো সকাল সকাল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে কাজে যায়। তো কাজ বাজ বলতে কি, মা শুধু দুয়ারে জল দিয়েছে, উঠানটা ঝাড় দিয়েছে, আর কোনো কিছু এখনো হয়নি। বাদ বাকি কাজগুলো এখন আমি শুরু করব। তো ভাবছি কি সবার আগে জামা কাপড়গুলো মেলে দেবো। এই দেখো, এই যে জামা কাপড় সব ভিজে, যেগুলো মেলা মেলা দেখতে পাচ্ছ এখানে, এইদিকে একটা শাড়ি, তারপরে এই যে এই দরজার উপরে দেখো আছে আরো, এই যে এখানে, তারপরে ঘরের দরজার উপরে এই দেখো, এই যে এখানে আছে। অনেক জামা কাপড়ই ভিজে আছে, তো ভিজে জামা কাপড়গুলো আগে মেলে দেবো, মেলে দিয়ে তারপরে হচ্ছে ঘরের বিছানা তুলবো। এই যে এইমাত্র উঠলাম তো ঘরের বিছানা তোলা হয়নি, এই দেখো বিছানাটা তুলবো। শুধু বারান্দা বিছানাটা মা এখানে, মা মা এখানে শয় তো, তো মা এটা তুলে রেখে গেছে। আর বাবা বাবা হচ্ছে ঘুমায় আমাদের ওই বাড়িতে, ওই সবকিছু পাহারা টাহারা দিতে হয়, ইট বালি গিট্টু ওই বাড়িতে আছে তো। তো মা বাবা থাকে ওই বাড়িতে, মা থাকে এই বাড়িতে এখন। তো মা ঘুম থেকে উঠে ওনার বিছানাটা তুলেছে, বাবারটা তো ওই বাড়িতে বাবারটা মাই তুলবে, শুধু ঘরের বিছানাটা আমরা তুলবো। তো চলো বেশি কথা আর বাড়াবো না। আর আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, একদম আমি উঠে দেখ উঠেই দেখতে পাচ্ছি চকচক করছে রোদ্রেই। দেখো রোদের দিকে না তাকানো যাচ্ছে না, এই দেখো টিনে টিন দেখেই বুঝতেই পারছো কত রোদ্র উঠে গেছে। এই দেখো ইদানিং না অনেকটা বেলা হয়ে যাচ্ছে, সাতটার আগে উঠতেই পারছি না, যতই চেষ্টা করি সাত মানে সাতটার আগে উঠবো কিন্তু ঘুম আর ভাঙে না। আর আমাদের এদিকে এক জায়গাতে কীর্তন হচ্ছে হরিপুরে, আমার আমাদের বাড়ি থেকে দশ মিনিটের মতো লাগে পায়ে হেঁটে। তো ওই আওয়াজটা হয়তো তোমরা শুনতে পাচ্ছ অল্প অল্প, যাই হোক। তো যাক নাম কীর্তন হচ্ছে। তো চলো বন্ধুরা, আর কথা বলবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর চলো আমি কাজ বাজ স্টার্ট করি, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা দেখো চলে এসেছি বিছানাটা গোছাতে। তো সবার আগে লেপটা নিয়েই শুরু করেছি অত্যাচার। আমার কাছে এটা অত্যাচারের মতনই লাগে, মানে খুবই বিরক্ত লাগে, ভালো লাগে না। তো যাই হোক, লেপটাকে ভাঁজ করে নিলাম যেরকম করেই হোক না কেন। তো ভাঁজ করে কর্নারে রাখলাম, বালিশগুলো রাখলাম। তারপরে হচ্ছে দেখো চাদরটা এই যে এদিক ওদিকে গুজে দিয়ে টান টান করছি। গুজে না দিলে না ওই যে নামতে গেলে নিচে নামে, উঠতে গেলে নিচে নামে, আর এই গুজে দিলে কি হয় নামতে পারে না, একদম টান টান হয়ে থাকে। তারপরে একটু ঝাড়ু দিয়ে এই যে ঝাড় দিয়ে নিচ্ছি। তো বিছানাটা গোছানো কমপ্লিট।
তো বন্ধুরা দেখো বিছানাটা তুলে নিলাম, এই দেখো ওই কর্নারে রেখেছি সব কিছু গুছিয়ে। আর আমার আলনা গোছানোই আছে, এই দেখো আলনার গোছাতে হবে না, আমার আলনা এলোমেলো থাকেও না, আমি যখনকারটা তখনকারই গুছিয়ে রাখি তার জন্যই। তো চলো এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দেবো। ঘরটা এলোমেলো হয়েই আছে, এলোমেলো বলতে কি নোংরা হয়ে আছে, ঝাড় দিয়ে নি তো বাসি ঘর। তো চলো ঘরটা এখন ঝাড় দেওয়া শুরু করি।
তারপরে চলে আসলাম ঘরটা ঝাড় দিতে। আলনার ওই পাশটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ঠাকুর ঘরটা ঝাড় দিচ্ছি। তারপরে এই যে রুমটার মাঝখানে ঝাড় দিলেই হয়ে যাবে। আর খাটের নিচেও ঝাড় দিলাম, যতটা মানে আমি হাতে পাই ততটাই, নিচে ঢুকিনি খাটের নিচে। আর আজকে বেশ ভালোই একটু ঠান্ডা পড়েছে, সোয়েটারটা পরেছি। অন্যান্য দিন তো সোয়েটার পরি না, আর এখন তো এই সুতির নাইটিগুলো বের করেছি তো এগুলোতে একটু সোয়েটার পরতেই হয়। আর আগে যে গরম নাইটিগুলো ছিল ওইগুলোতে আবার সোয়েটার টোয়েটার পরতে হতো না। তো চলো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল।
তো বন্ধুরা বড় ঘরের কাজ সব করে নিলাম, বড় ঘরের কাজ করে তারপর চলে এসেছি দেখো রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আগে ওই যে উনানের ছাইটা ফেললাম, আর বাসনগুলো এঁটো বাসনগুলো সব কলপারে রেখে এসেছি। তারপর হচ্ছে যে ওভেনটা মুছে নিচ্ছি। তবে এখন ওভেনটা মুছে নিয়ে তারপর রান্নাঘরটা ঝাড় দেবো। ঝাড় দিলেই বাসনগুলো মাজলে রান্নাঘরের কাজও হয়ে যাবে। ঠিক আছে, তো চলো ওভেনটা মুছে নিই।
যেটা বলছিলাম তোমাদের, এই যে পাতলা মানে সুতির নাইটিগুলো বের করেছি। আর এখন হচ্ছে কি বলতো, ওই যে গরম নাইটিগুলো পরলে না আমার গা মানে চুলকায় মনে হয় ওরকম, ওই জন্য ওই নাইটিগুলো সব ধুয়ে টুয়ে সব ঢুকিয়ে রেখেছি বাক্সের ভেতরে। আর এই নাইটিগুলো বের করেছি। এগুলো নাইটি পরলে বেশ আরাম লাগে, কিন্তু একটু ঠান্ডা লাগে এখনও। এখনও তো ওরকম মানে গরম পড়েনি না, ওই জন্য একটু সোয়েটার পরি সকালবেলা, আবার বিকালবেলা মানে সন্ধ্যার সময় আবার দুই একদিন পরি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাঘরের গ্যাস ওভেন মুছে টুছে একবারে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, উনানের ছাইটাও ফেলে দিলাম। তারপরে দেখো উনানটা লেপতে বসেছি। এখন তো উনানের ভেতরে কতটা জায়গা দেখো, আর উনানটা দেখতেও বেশ কিন্তু ভালো লাগে, তাই না? তো আঁচের উনানটা লেপবো না, শুধু এক একে আর উনানটাই লেপবো। আর এই যে ভেতরে একটু লেপে দিলাম, আর সাইড দিয়ে একটু লেপে দিলে হয়ে যাবে। আর ও লেপার পরে না বেশ এই যখন উনানের ভেতরে লেপি বেশ সুন্দর একটা গন্ধ বের হয়, পোড়া পোড়া একটা গন্ধ, দারুণ লাগে কিন্তু, দারুণ, তাই না বলো তোমরা? যারা এটা অনুভব করেছে তারা সবাই জানবে কত সুন্দর লাগে এই গন্ধটা। তো তারপরে চলে এসেছে দেখো বন্ধুরা এই যে কলপারে। আর আজকে দেখো এক গাদা বাসন হয়েছে, দুধের হাঁড়ি, ভাতের হাঁড়ি, কড়াই, রুটির তাওয়া, আর এক গাদা বাসন। মানে আজকে কালকে রাত্রে অনেক কিছু এঁটো হয়েছে বাসন। মা রান্নাঘরে আসলে এই করে, মানে এটা এঁটো করে ওটা এঁটো করে, আমি আবার অত বাসন আমি এঁটো করি না। আর উনি আসলে এক গাদা এঁটো বাসন করবে সকালবেলা এক গাদা, তারপরে মাজো ধোও। তো চলো এগুলো ধুয়ে টুয়ে ঘরে নিয়ে যাই।
বাসনগুলো মেজে ধুয়ে ঘরে গুছিয়ে রাখলাম। আর এর মধ্যে মা আর তান চলে এসেছে। আর তানের পাপা এখনও আসেনি, ওই বাড়িতে কাজ করছে। তো তান আমাকে বলছে মা মুড়ি খাবো, তো ওকে জল দিয়ে আর লবণ দিয়ে ভিজিয়ে দিলাম। এখন টোটোতে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে দেখো। অন্য কিছু আবার খাইয়ে দিতে হয়, কিন্তু মুড়িটা আবার খাইয়ে দিতে হয় না, ও নিজে নিজে ধরেই খেতে চায়। আর জলটাও ওই যে মানে চুমুক দিয়ে খাবে। আর মা ওইদিকে রান্নাঘরে গেছে, রান্না বসাবে। তো ফুলকপি কাটছে দেখলাম, ফুলকপি রান্না বসিয়েও দিয়েছে মনে হয়। ফুলকপি হচ্ছে মুড়ি দিয়ে সকালবেলা ভাজা খাওয়া হবে। আর এদিকে দেখো এই যে জামা কাপড় সকালে মেলে দিয়েছিলাম না, তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো কত সুন্দর রোদ্র উঠেছে আজকে, রোদ্রের ঝলক দেখে বুঝতে পারছো। ওইদিকে মেলেছি, এইদিকে একটা কাঁথা মেলেছি, নাইটি সব কিছু মেলে দিয়েছি। তো চলো যাই রান্নাঘরে। তো রান্নাঘরে চলে এসেছে, তারপরে এসে দেখছি মার ফুলকপিটা ভাজা হয়ে গেছে। তোমাদের বললাম না ফুলকপি ভাজা মনে হয় হয়ে গেছে না বসিয়েছে, তো কাটতে দেখেছিলাম মাকে আমি ফুলকপিটা। যাই হোক ফুলকপি ভাজা হয়ে গেছে মা বললো। এখন হচ্ছে লাল শাক ভাজা করছে এই দেখো কড়াইতে। তো লাল শাক ভাজা হয়ে গেলে তারপর হচ্ছে ডিম সিদ্ধ বসাবে। তো আজকে একদম অল্প রান্না। এদিকে ধনে পাতা দেখো, ওই যে এটা হচ্ছে তরকারিতে যাবে, ডিমের তরকারিতে। এটা ডিমের তরকারির মশলা, এই যে পেঁয়াজ, আদা, রসুন, আর এটা হচ্ছে ফুলকপি ভাজা। এটা মুড়ি দিয়ে সকালবেলাতে খাওয়া হবে, এখন আমরা খাবো। লাল শাক আর ডিমের ঝোলটা হবে দুপুরবেলা খাওয়ার জন্য আর রাত্রে। আর এটা হচ্ছে দুধ, এইমাত্র দিদি দিয়ে গেল বড়দি। আর এখানে দেখো ডিম আর আলু সব কিছু আমি রেডি করে রেখেছি। লাল শাক ভাজা হয়ে গেলে মা এটা উনানের মধ্যে বসিয়ে দেবে সিদ্ধ হতে, তারপরে ডিমের ঝোলটা পরে রান্না করে নেবে। তো চলো মার লাল শাক ভাজাটা হয়ে গেছে, এখন ডিম সেদ্ধটা মা বসিয়ে দেবে।
তো বন্ধুরা দেখো এই যে মুড়ি আর বা ফুলকপি ভাজা নিয়ে নিয়েছি, এখন খাওয়া হবে এটা। ওইদিকে মা নিয়ে নিয়েছে, মা খাচ্ছে এই যে। আর কড়াইতে হচ্ছে যে ডিম আর আলু সিদ্ধ বসানো হয়েছে। লাল শাক ভাজা হয়েছে, লাল শাকের ওই মানে কড়াইটা ধোয়া হয়নি, ওই কড়াইতেই বসানো হয়েছে, তার জন্য একটু লাল লাল লাগছে কড়াইটা, জলটা। তো চলো এটা খেয়ে নেবো, ঠিক আছে? প্রচুর পরিমাণে ধোয়া হচ্ছে, তাহলে পড়ে যাবে।
এই এটা বলি তো।
তো চলো এটা খেয়ে তারপরে আসছি, ঠিক আছে? তো বন্ধুরা তখন তো দেখছিলে রান্নাঘরে এই যে মুড়ি খাচ্ছিলাম, তো এইদিকে হচ্ছে মুড়ি খাচ্ছিলাম আর এদিকে মা রান্না করছিল। তো আমি মুড়ি খেয়ে তারপরে হচ্ছে তানসোনাকে নিয়ে গেছিলাম হচ্ছে স্নান করতে তাপসীদের বাড়িতে। জামা কাপড় ছিল, জামা কাপড় ধুয়ে একবারে স্নান করে আসছি। আর তানসোনাকে দেখো স্নান টান করিয়ে নিয়ে এসছি। এই দেখো পাপা এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও,
এদিকে তাকাইছি।
হ্যাঁ তাকাইছো? তো তানসোনাকেও স্নান করিয়েছি, নিজেও স্নান করলাম। তো বাড়িতে এসে এই যে মাথাটাতে আছে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি। আর এই জামা কাপড়গুলো এই যে সকালে মেলে দিয়েছিলাম, সব শুকিয়ে গেছে, তো কেবল তুলে নিয়ে আসলাম। আর এই বালতিতে তানের জামা ছিল, জামা পরিয়েছে ওকে, তো ওইখানে আছে, তো সব গুছিয়ে রাখবো এখন। আর হচ্ছে তারপরে পুজো করব। তো এদিকে সবকিছু জোগাড় করা হয়ে গেছে, জল টল সব নিয়ে এসছে ঠাকুর ঘরেই দেখো। তারপর বেলপাতা টেলপাতা সব তোলা হয়ে গেছে। তো এখন ঠাকুরকে জাগিয়ে তারপর হচ্ছে পুজোটা করে নেব।
তো চলো পুজোটা করে নিই, মানে পুজোটা করতে বসি। পুজোটা করা হয়ে হয়ে গেলেই তারপর তোমাদের মা কি কি রান্না করলো তোমাদের সবটা দেখাবো। মানে আমি স্নান করতে গেছি আর মা এদিকে রান্না করেছে, তো তো তোমাদের পুজোটা করে তারপরে দেখাচ্ছি কি কি রান্না করলো, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা পুজো করা কমপ্লিট হয়ে গেল। তো আমি পুজো করাটা শেয়ার করতে পারিনি, কারণ কি এখানে যদি স্ট্যান্ডটা বসাই না তান সোনা হয়তো ভেঙে দিতে পারে, সেজন্য এখানে স্ট্যান্ডটা বসালাম না। এই দেখো পুজো করা হয়ে গেছে। ফুল দেখে বুঝতে পারছো এদিকে থালা টালা সব গুছিয়ে রেখেছি পুজো করার পরে। আর তানসোনা এই যে ঘরেই আজকে আছে, বাইরেও খেলেনি, ওই দেখো বিছানার উপরে আছে। ওই বোতলে খাবার ভরে দিয়েছি, লেপ খাতা সব দেখো এলোমেলো করে তারপর ওই যে লেপের উপরে শুয়ে আছে। এখন হচ্ছে ঘুমাবে, ও ঘুমানোর টাইম, এখন টাইম হয়ে গেছে সাড়ে বারোটা। তো চলো তানসোনাকে খাবার ভরে দিয়েছি, ও এখন খেতে খেতে ঘুমিয়ে যদি পড়লো তো পড়লো। আমি তোমাদের একটু কি কি রান্না করেছে তরকারিগুলো দেখিয়ে দেবো। তো চলো রান্নাঘরে, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে। তো এক ঝলক দেখে নাও ডিমের কারিটা কেমন হয়েছে। আটটা ডিমের ঝোল করেছে মা, তো ঝোল একটু অল্প দিয়েছে আজকে। মাকে আমি বলেছিলাম ঝোল আজকে অল্প দিবা, তো অল্পই দিয়েছে। আর এটাতে হচ্ছে দেখো লাল শাক ভাজা, আর ফুলকপি ভাজাটা তো খাওয়া হয়ে গেছে। বললাম না তোমাদের যে সকালে সবাই মুড়ি দিয়ে ফুলকপি ভাজা দিয়ে খাবে, তো ওটা খাওয়া হয়ে গেছে। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, তানসোনাকে খাবার ভরে দিয়েছিলাম, তানসোনা দেখো খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। আর এতক্ষণ সময় ধরে আমি কি করছিলাম বলো তো, ও খাবার খাচ্ছিলো আর মোবাইল দেখছিলো, আর আমি হচ্ছে ট্রাঙ্কটা খুলেছিলাম, কাপড় বের করেছি আমার জন্য, মার জন্য সোয়েটার, চাদর এইসব বের করেছি। আমরা বিকালে যাবো একটু কীর্তনে, আমাদের এখান থেকে ওই পাঁচ দশ মিনিটের মতো লাগে। তো কাপড় চোপড় বের করেছি আর বের করা হয়ে গেছে, আর ও দেখছি ঘুমিয়েও পড়েছে। তো চলো ওকে মশারিটা বেঁধে দেবো এখন, তারপরে হচ্ছে যাবো খেতে রান্নাঘরে। তো বন্ধুরা তানসোনাকে মশারিটা খাটিয়ে দিয়ে আমরা চলে এসেছি এই ঘরে। বাবার খাওয়া হয়ে গেছে, আর মার জন্য যে বেড়ে দিয়েছে, মা খেতে বসেছে, এইদিকে আমার থালা। আর তানের পাপা হচ্ছে গেছে হচ্ছে আমাদের বাড়িতে একটু কাজে, এই তো একটু আগে গেল, মানে আধা ঘন্টার মতো মনে হলো, আধা ঘন্টা বা এক ঘন্টা এরকম হবে। আমাদের বাড়িতে একটা কাজেতে গেছে, মানে টুনিভিটাতে। তো চলো ও আসতে দেরি হবে, তো বসে থেকে কী করবো, আমরা খেয়ে নিই। তো মা তো ওইদিকে বসে গেছে আগেই, তোমরা দেখেছো। আর আমি এবারে বসলাম খেতে। আর লাল শাক দিয়ে আগে ভাত মাখছি, দেখো ভাতটা পুরো লাল, ম্যাজিক না বলো তোমরা? ভাত আবার লাল হয়? হ্যাঁ, লাল শাক ভাজা দিয়ে খেলে ভাত লালই হয়। তোমাদের কার কার খেতে ইচ্ছা করছে চলে এসো খেতে। আর লাল শাক ভাজার মধ্যে যদি একটু মধ্যে একটু যদি ইয়ে তোমার জলপাই দেওয়া হয় তাহলে হালকা হালকা টক টক লাগে, আরও যে খেতে কি দারুণ লাগে আর কি বলবো। তো চলো খেয়ে নি, ঠিক আছে।
তো বন্ধুরা তখন তো দেখছিলে খাওয়া দাওয়া করছিলাম। তো খাওয়া দাওয়া করার পরে কালকের ভিডিওটা এডিট করলাম শুয়ে শুয়ে ঘরে বসে। আর মা এখন শুয়ে আছে, বাবাও শুয়ে আছে ও বাড়িতে, আর তানও এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। আমি এসছি এই বাড়িতে। ভিডিওটা এডিট তো করেছি কিন্তু ভয়েসটা দিতে পারছি না। ওই যে পাশে রাধা গোবিন্দ মন্দিরের ছাদ ঢালাই হচ্ছে মনে হয়, প্রচুর পরিমাণে আওয়াজ হচ্ছে ওখানে, তো ভয়েস দেওয়া সম্ভব না, তার জন্য ভিডিওটা এডিট করে আমি চলে এসেছি আমাদের এই বাড়িতে ভয়েসটা দেওয়ার জন্য। তানের পাপাকে বললাম তানকে দেখো, এখনো পর্যন্ত ওঠেনি। তো ভয়েস দেওয়া আমার হয়ে গেছে। আর ছাদ থেকে না জল পড়ছে, বাবা মনে হয় জল দিয়ে গেছে এইমাত্র, মানে স্নান করার আগে বাবা জল দিয়ে গেছে। দেখো ছাদ থেকে জল পড়ছে টপ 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 করে। তো এখন <clears throat> বাড়িতে যাব, বাড়িতে গিয়ে একটু আর অল্প একটু কাজ আছে, ভয়েসটা যেহেতু দেওয়া হয়ে গেছে, তারপরে একটু ওই থাম্বনেল টাম্বনেল এগুলো বানাবো। যাই হোক দশ থেকে পনেরো মিনিটের কাজ আছে মোবাইলে, এটা বাড়ি বসেই করতে পারবো। তো ওটা করে তারপরে হচ্ছে রেডি হব। তানসোনা উঠবে, তানসোনাকে ভাত খাওয়াবো, ভাত খাইয়ে তারপর তানসোনাকে রেডি করাবো, নিজে রেডি হব। আর মা তো রেডি হয়েই যাবে, মাকে তো রেডি করাতে হবে না। তারপরে যাবো ওই যে বললাম না কীর্তনে যাব, হরিপুরে কীর্তন আছে আমাদের বাড়ি থেকে, এই পায়ে হেঁটে পাঁচ থেকে দশ মিনিটের মতো লাগবে। তো অনেকেই যাবে আমাদের পাড়াতে। তো এখন তো তিনটা বাজে, এই যে আজান দিচ্ছে, তো চারটার মধ্যে আমরা বেরিয়ে পড়বো। এক ঘন্টার মধ্যে আমাকে এতগুলো কাজ করতে হবে, তো চারটার মধ্যে বেরিয়ে পড়বো, তারপরে পাঁচটা ছটার মধ্যে চলে আসবো। সন্ধ্যার পরে আসবো, বা সন্ধ্যার আগে তো আসা হবে না। এক দু ঘন্টা যদি না দেখতে পারি, আর যদি তানসোনার খুব বিরক্ত করে তাহলে চলে আসতে হবে তাড়াতাড়ি, যদি খুব পরিমাণে বিরক্ত করে। আর বিরক্ত না করলে দেখবো একটু সন্ধ্যার পরে আসবো। এসে আবার রুটি বানাতে হয়, বাবা দেখো না সন্ধ্যা হলেই খাওয়া, মানে বাবার বাবার চাই, খাবার চাই, সন্ধ্যা হলেই রুটি চাই। তো চলো আর কথা বলবো না, বাড়িতে গিয়ে দেখি তানসোনা উঠলো নাকি। তো তানসোনাকে উঠলে আগে খাইয়ে তারপরে নিজে রেডি হব। তো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব যতটা শেয়ার করা যায়, ঠিক আছে? এক নাম কীর্তনই তো, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন যাই হচ্ছে বাড়িতে।
তো বন্ধুরা ও বাড়ি থেকে এসে তারপরে নিজে রেডি হলাম, মা রেডি হলো, তানসোনা ঘুম থেকে উঠলো, তানসোনাকে ভাত খাওয়ালাম, তানসোনাকে রেডি করালাম, তারপরে আমরা চলে এসেছি এই যে কীর্তনে। তোমাদের বললামই তো যে কীর্তনে যাব। তো আমরা এসেছি হচ্ছে চারটা দশ পনেরোতে বাড়ি থেকে বেরিয়েছি, এখন সাড়ে চারটার মতো বাজে, এই পনেরো মিনিটের মতো হলো এখানে এসে বসেছি। তো এই যে দেখো কত লোক, বেশি লোক এখনো আসেনি। এখন হচ্ছে রাস শুরু হবে, রাস কীর্তনে রাস হয় না, রাসলীলা, তো রাসলীলা শুরু হবে। অল্প লোক আছে, আস্তে আস্তে লোক ভরে যাচ্ছে, পুরো আসরটাই একটু পরে দেখবে ভরে যাবে। আমাদের ওখানে বাড়ির পাশে যে কীর্তন হয় ওখানে হচ্ছে রাত্রিবেলাতে রাস হয়, কিন্তু এই এই জায়গাটাতে দিনের বেলাতে রাস হয়। তো এখন যে যারা রাস করতে আসবে তাদের দলের নাম হলো শ্রী শ্রী রাধা লীলা।
কীর্তন সম্প্রদায় হেমতাবাদ থেকে, মানে রায়গঞ্জের ওখানে হেমতাবাদ আছে, ওই হেমতাবাদ থেকে আসবে রাস করতে, ওইখানকার দল এসেছে। তো এই যে একটু পরেই রাস শুরু হয়ে যাবে। দেখো তোমাদের একটু আগে দেখিয়েছিলাম অল্প লোক, এখন দেখো প্রায় ভরে এসছে আসর। আরও এই পাশটা ফাঁকা দেখছো না, একটু পরে দেখবা আরও ভরে যাবে। অনেকটাই বেলা আছে, সাড়ে পাঁচটার দিকে তো সন্ধ্যা হবে। তো বন্ধুরা দেখো রাস শুরু হয়ে গেছে। এই যে এটা জোকার সেজেছে, আর ওটা হচ্ছে ওটা হচ্ছে রাজা। হ্যাঁ, তো কৃষ্ণর একটা লীলা হচ্ছে। তো সন্ধ্যা এখনও হয়নি, সন্ধ্যা এখনও হতে এখন অনেকটা বাকি আছে। তো আমরা রাসটা শেষ হবে, তারপরে মানে সন্ধ্যাও হবে, তখন আমরা বাড়ি চলে যাব। আর তানসোনা তো বিরক্ত শুরু করেছে, এখনই বলছে মা বাড়ি চলো বাড়ি চলো। দেখো জোকারটাকে কি সুন্দর লাগছে। আর তানসোনা বলছে এই জোকারটা নাকি বলে বাঘ, আমাকে বলছে মা দেখো বাঘ, বাঘ সেজেছে বাঘ সেজেছে, আমাকে এভাবে বলছে। দারুণ হয়েছিল রাসটা। আমরা মানে এই কীর্তনে যাই রাস দেখার জন্যই, আর কিছু না। তো চলো রাসটা দেখে বাড়িতে চলে যাব। তো বন্ধুরা রাস শেষ হয়ে গেছে, রাস দেখে নিলাম। তারপরে এই যে একটু বাইরে চলে এসেছি প্যান্ডেলের বাইরে। তো মাকে বললাম একটু চাউমিন নাও, সব জায়গায় নিরামিষ বুঝেছো তো, নিরামিষ জিনিস তো ভালো লাগে না, ডিম না দিলে কি চাউমিন ভালো লাগে? তাও ভাবলাম কি যে খালি হাতে যাব, একটু চাউমিন নিচ্ছি এক প্লেট, আর হচ্ছে একটা বেলুন নিলাম তান শোনার জন্য। তো এটা নিয়েই হচ্ছে বাড়ি যাব। মাকে বললাম চাট খাবা তো খাও, মা বলছে খাবে না, তো মা খাবে না জন্য আমিও আর নিলাম না। তো চলো এটা নিয়ে চলে যাব হচ্ছে বাড়িতে এখন। তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। তো এই যে চাউমিনটা থালার মধ্যে ঢেলে নিলাম, তানসোনাকে একটু দিয়ে দিয়েছি, তানসোনা খাচ্ছে বসে বসে, বাবাকে একটু দেবো, তানের পাপার জন্য একটু রাখবো, আমি একটু খাবো, মা একটু খাবে। আর এই যে মা এদিকে আটা বানাচ্ছে, আর আমি হচ্ছে কুমড়ো কাটবো, কুমড়ো ভাজা করবো আর রুটি বানাবো। আর ডিমের কারি আছে কিন্তু সবার হবে না, দুজনার হবে, তার জন্যই কুমড়ো ভাজা করব। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকাল। গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিমস।